নারায়ণগঞ্জে যে যেখানে যেভাবে সুযোগ পাচ্ছে দখল করে নিচ্ছে রেলের সম্পত্তি। এক জরিপ বিশ্লেষণে হিসাব কষে দেখা গেছে, শুধু নারায়ণগঞ্জ, কমলাপুর ও নারায়ণগঞ্জ চাষাড়া আদমজী রেলের প্রায় এক হাজার কোটি টাকার সম্পত্তি বেদখল হয়ে গেছে। নারায়ণগঞ্জ থেকে গোলাম রাব্বির ক্যামেরায় হাবিবুর রহমানের রিপোর্টে জানাচ্ছেন বাতিল বিপ্লব।
দু হাজার দুই সালে আদমজী জুট মিল বন্ধ হয়ে যাওয়ার পর নারায়ণগঞ্জ টু আদমজী রেলওয়ের দুপাশের জায়গা দখল করে নেয় স্থানীয়রা। সরেজমিনে ঘুরে দেখা যায়, নারায়ণগঞ্জ চাষাড়া থেকে আদমজী পুরাতন পরিত্যক্ত রেললাইনের দুপাশের সম্পত্তিতে দখল করা জমিতে নির্মাণ করা হয়েছে অসংখ্য মার্কেট, দোকানপাট ও বসবাসের ঘর। প্রতিদিনই কেউ না কেউ এ রেলওয়ের জমি দখল করে নিচ্ছে। রেললাইনের ধারে দখল করে দোকানপাট গড়ে ওঠায় ভোগান্তিতে পড়তে হচ্ছে স্থানীয়দের।
দুই পাশ দিয়ে দেখা পিঁপড়ার মতো ছোট ছোট দোকান, ঠিক আছে। এখানে তো লাখ লাখ হাজার হাজার মানুষ রোড ক্রস হয়, পারাপার হয়, সোজাভাবে চলে, কিভাবে যাবে? এবং যারা ব্যবসা করে তাদের জন্য খুবই একটা ঝুঁকিপূর্ণ।
আমরা চাই না অবৈধ স্থাপনা থাকুক, সরকারের অনেক ক্ষতি হয় দুই সাইডে অবৈধ স্থাপনা। এটি সরকার যদি টেক কেয়ার করে ভালোভাবে দেখে তো ইচ্ছা করলে সরকার এই যাতে অনেক রাজস্ব আদায় করতে পারে।
এই দখল প্রক্রিয়ার সাথে রেলওয়ের এক শ্রেণীর অসাধু কর্মকর্তা জড়িত থাকার অভিযোগ থাকলেও সংশ্লিষ্টরা বলছেন এমন অভিযোগ সত্য নয়।
রেলওয়ে কর্তৃপক্ষ অনেকবারই অবৈধ স্থাপনা উচ্ছেদ করছে, কিন্তু তারপরেও এরা কিছুদিন পরে আবার বসে, আবার ভাঙে, আবার বসে।
নারায়ণগঞ্জে রেলওয়ের জমি দখলদারদের হাত থেকে রক্ষায় অচিরেই জোরালো পদক্ষেপ নেওয়া হবে বলে জানালেন জেলা প্রশাসক ও স্থানীয় সংসদ সদস্য।
রেলওয়ে মন্ত্রণালয়কে জানিয়ে আমরা দেখি এই জায়গাটা জায়গাগুলো কীভাবে উদ্ধার করা যায়। আমরা চেষ্টা করব এই জায়গাগুলো উদ্ধার করে এটাকে কাজে লাগাতে।
আমি অলরেডি কালকে মন্ত্রীর সাথে কথা বলেছি, সংসদীয় কমিটির সভাপতির সাথে কথা বলেছি। আমি আশা করি একটা শক্তিশালী টিম আমি প্রস্তাব দিলে তারা আমার কথা শুনবেন, কারণ তারা সবাই দেশপ্রেমিক এবং এটাকে উদ্ধার করার ব্যাপারে আমি যতটুকু আলাপ করে বুঝতে পেরেছি যে রেলমন্ত্রী সহ সবাই প্রচণ্ডভাবে আগ্রহী।
শুধু নারায়ণগঞ্জ শহরেই বেদখলে রেলের চল্লিশ একর জমি, যার বাজার মূল্য এখন প্রায় এক হাজার কোটি টাকা। Baten Biplob, Asian television.